একদম সোজা রুমের মধ্যেই না দেখতে পাই আমরা ঘড়ি, এখন বাজে নটা তিন, ডেট একুশ সাত পঁচিশ। আর উপরেরটা কি কৌশিক? আচ্ছা ভুলেই গেছি, দেখো আমাদের room number two zero two, আর নটা বাজে এখন আমরা নিয়ে বসলাম তিনজনের জন্য তিন বাটি নুডলস। একটু পরে না আমরা সাইট সিনে বেরিয়ে যাবো এটা খেয়ে। এই ঠান্ডায় স্নান করব, স্নান করে রেডি হয়ে সাইট সিনে বেরোবো আজকের উটি সাইট সিন। ওনা একদম রেডি হয়ে নিয়েছে, সাইট সিনে বেরোবো। আর আজকে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি কমে যাচ্ছে। এটা মনে হয় পাহাড়ি জায়গায় হয়, তো তার জন্য কি নিয়ে যাচ্ছি দেখো। দুটো ছাতা কিনেছিলাম, এটা আমার, এটা কৌশিকের, আর বুটুর এটা জ্যাকেট কাম রেনকোট, মানে খুব সুন্দর জিনিসটা, ভীষণ পাতলা, বৃষ্টিতে যেটুকুনি পাহাড়ি জায়গায় ঠান্ডা লাগে তার সাথে পরার মতন জিনিস। আর এটা কিন্তু বৃষ্টি একদম জল পড়লে বেরিয়ে যাবে কচু পাতার মতন। এটাকে এখন নিয়ে যাচ্ছি, এটা গাড়িতেই থাকবে, যখন আমরা নামবো তখন না যদি বৃষ্টি হয় তাহলে এটা নিয়ে নামবো। এখন বাজে নটা চুয়াল্লিশ, আমাদের গাড়ি চলে এসেছে অলরেডি, আমরা বেরোচ্ছি। এর জন্য না এই ক্রক্সগুলো ভীষণ ভালো আমার আর বুটুর, আমার পিঠে এটা ভীষণ কমফোর্টেবল। আমরা নিচে ওয়েট করছি, ভেবেছিলাম গাড়ি চলে এসেছে, গাড়ি আসতেই একটু দেরি আছে।
মা এখন
তোমাদের না হ্যাঁ সুন্দর হয়েছে। আমি তোমাদের এই যে আমাদের বেভারলি ভিলা গ্রিন হোমস্টে, কত কত ফুল রয়েছে। আমাদের না নর্থে গেলে দার্জিলিং সাইডে আর যে কোনো অফবিটে, বাহ খুব সুন্দর, যে কোনো অফবিটে না প্রত্যেকটা হোমস্টেতে কিন্তু এরকমভাবে ব্যালকনি থেকে শুরু করে এন্ট্রান্স এত ওরা ফুল দিয়ে সাজিয়ে রাখে।
গন্ধটা চোখ গন্ধটা চোখ
আমাদের নর্থ বেঙ্গলের প্রত্যেকটা বাড়ি কিন্তু ভীষণ ভালো লাগে। এখানেও দেখলাম এটা খুব সুন্দর সাজানো গোছানো। আর উটি
এটা আমার লাগছে না মা, মা এটা আমার লাগছে না, আমার এটা
একটা জিনিস দেখাই, দেখো মেঘগুলো কি সুন্দর নিচে নেমে যায়। যখন মেঘগুলো দেখেছো একদম পাহাড়ের গা ঢাল দিয়ে একদম নিচে নেমে যাচ্ছে। প্রত্যেকটা জায়গা এত সুন্দর লাগছে। দাঁড়াও এই সাইডটাও দেখাই তোমার, কি অপূর্ব। এটা কি গাছ জানি না, কিন্তু অনেকটা মানি প্ল্যান্টের মতন দেখতে, কি বিশাল বড় দেখো। আমাদের গাড়ি না আগে থেকে এসে ওয়েট করেছিল, আমরা আসলে চিনি না তো ওনাকে, তাই বুঝতে পারছিলাম না। এটাই আমাদের গাড়ি, সারাদিন ঘুরবো এটাতে। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। গাড়ি স্টার্ট দিল আর গান শুনতে শুনতে দিওয়ানা জায়গাতেই ঘুরে বেড়াচ্ছি।
ஆ கால் டேங்க் கீழே இருக்கு, ஓடும்.
এখানে কিন্তু প্রচুর প্রচুর ফিল্মের শুটিং হয়েছিল আগেকার দিনে, আর খুব ফেমাস ফেমাস গানগুলো সব এখানে শুটিং হয়েছে, তোমরা সবাই জানো।
இருக்கு இருக்கு, ஓடிடும். ஆமாம், யார் போடுறது? சரி.
বরাবরের মতন সুন্দর আমাদের উটি।
ஆ
এখন আমরা যাচ্ছি দোদাবেতা, যেটা তামিলনাড়ুর হাইয়েস্ট পিক, সেখানে আমরা যাচ্ছি।
ஐடியா ஐடிஐ
আর আচ্ছা, eight thousand six hundred forty feet height ওটার। সেই হাইটে আমরা যাচ্ছি। আর আমাদের ড্রাইভার ভাইয়া বললো যে ওখানে না প্রচণ্ড মানে ফগের মধ্যে দিয়েই আমরা যাব এখন। তো বৃষ্টিও ঝিঝি করে পড়ছে ব্যাপক, কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা।